৩রা জানুয়ারি ২০২৬, সময় রাত ঠিক ১২টা। পুরো বিশ্ব যখন নতুন বছরের আমেজ কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরছে, ঠিক তখনই দক্ষিণ আমেরিকার মানচিত্রে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস, যে শহরটি বছরের পর বছর সমাজতান্ত্রিক নেতা নিকোলাস মাদুরোর লৌহ কঠিন নিয়ন্ত্রণে ছিল, সেখানে কয়েক মিনিটের ব্যবধানে পাল্টে গেল ইতিহাস। ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়ে পড়েছে, পুতিনের চাপে নাকি ট্রাম্প তার সিদ্ধান্ত বদলেছেন। কেউ বলছে মাদুরোকে আবার প্রধানমন্ত্রী ঘোষণা করা হয়েছে। কিন্তু পর্দার আড়ালের সত্যটা কি? আমেরিকার কমান্ডোরা কিভাবে বিশ্বের অন্যতম সুরক্ষিত প্রাসাদ থেকে একজন রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে গেল? আজ আমরা এই ভিডিওতে উন্মোচন করব অপারেশন অ্যাবসলিউট রিজলভের সেই ১৫ মিনিটের রোমহর্ষক ঘটনা প্রবাহ। ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফেরার পর থেকেই তার পররাষ্ট্রনীতির কেন্দ্রে ছিল ভেনেজুয়েলা। কারণটি গোপন নয়, ভেনেজুয়েলা বিশ্বের বৃহত্তম তেল মজুতকারী দেশ। ট্রাম্পের যুক্তি ছিল, মাদুরোর শাসনামলে আমেরিকার নিরাপত্তার জন্য হুমকি তৈরি হচ্ছে। কিন্তু ভেনেজুয়েলায় হাত দেওয়া সহজ ছিল না। সেখানে মোতায়েন ছিল রাশিয়ার তৈরি শক্তিশালী S-400 defence system এবং কয়েক হাজার কিউবান ইন্টেলিজেন্স অফিসার। ট্রাম্প প্রশাসন জানত, সরাসরি যুদ্ধে গেলে রাশিয়া এবং চীন হস্তক্ষেপ করবে। তাই তারা বেছে নিল সার্জিক্যাল স্ট্রাইক। এই অপারেশনের জন্য দীর্ঘ ৬ মাস ধরে সিআইএ মাদুরোর খুব কাছের মানুষদের মধ্যে ডাবল এজেন্ট তৈরি করার কাজ শুরু করে। রাত ১টা ৪৫ মিনিট, সমুদ্রের গভীরে থাকা একটি মার্কিন সাবমেরিন থেকে তিনটি স্টিলথ হেলিকপ্টার উড্ডয়ন করে। এগুলো সাধারণ হেলিকপ্টার নয়, এগুলো রাডারে ধরা পড়ে না এবং শব্দহীন। একই সময়ে আমেরিকার সাইবার কমান্ড ভেনেজুয়েলার ন্যাশনাল গ্রিডে একটি বিশেষ ভাইরাস পুশ করে। ফলাফল, কয়েক মিনিটের জন্য পুরো কারাকাস শহর অন্ধকারে ডুবে যায়। ব্যাকআপ জেনারেটর চালু হতে যে সময়টুকু লাগে, সেটাই ছিল আমেরিকান নেভি সিলদের জন্য সুবর্ণ সুযোগ। মাদুরোর বাসভবন মিরাফ্লরেস প্যালেস তখন নিস্তব্ধ। ডাবল এজেন্টের দেওয়া কোড ব্যবহার করে তারা সিসিটিভি এবং বায়োমেট্রিক লক হ্যাক করে ফেলে। গার্ডরা কিছু বুঝে ওঠার আগেই ঘুমের গ্যাসে অচেতন হয়ে পড়ে। কমান্ডোরা সরাসরি মাদুরোর বেডরুমে পৌঁছে যায়। কোনো চিৎকার বা গোলাগুলি হয়নি। মাত্র কয়েক মিনিটের মধ্যে মাদুরোকে একটি বিশেষ বিমানে তুলে নেওয়া হয়। এটি কোনো সাধারণ গ্রেফতারি ছিল না, এটি ছিল একটি রাষ্ট্রপ্রধানকে তার নিজ দেশ থেকে এক্সট্র্যাক্ট বা তুলে নিয়ে যাওয়ার এক নিখুঁত উদাহরণ। এখন আসি সেই বিতর্কে, যা নিয়ে আপনি ইন্টারনেটে অনেক ভিডিও দেখছেন, পুতিনের চাপ। প্রশ্ন জাগে, রাশিয়া কেন বাধা দিল না? বিশ্লেষকদের মতে, এখানে একটি বিশাল বড় কূটনৈতিক লেনদেন বা লেনদেন হয়েছে। পুতিন বর্তমানে ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের সংকটে ব্যস্ত। ট্রাম্প সম্ভবত পুতিনকে প্রস্তাব দিয়েছেন যে যদি রাশিয়া ভেনেজুয়েলা ইস্যুতে হস্তক্ষেপ না করে, তবে আমেরিকা ইউক্রেন যুদ্ধে রাশিয়ার কিছু শর্ত মেনে নেবে।
তাই ইউটিউবে যে খবরগুলো দেখছেন যে পুতিনের চাপে ট্রাম্প মাদুরোকে আবার ক্ষমতায় বসিয়েছেন, তা আসলে বিভ্রান্তিকর। ট্রাম্প মাদুরোকে ছেড়ে দেননি, বরং তাকে ট্রায়ালের জন্য নিউ ইয়র্কে আনা হয়েছে। তবে রাশিয়ার সাথে সম্পর্কের খাতিরে ট্রাম্প হয়তো ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে রাশিয়ার কিছু ব্যবসায়িক স্বার্থ রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন। এটাই সেই তথাকথিত চাপের আসল রূপ। মাদুরো এখন ফ্লোরিডার একটি উচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগারে। তার বিরুদ্ধে কয়েক বিলিয়ন ডলারের মাদক পাচার এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে। এদিকে ট্রাম্প সরকার ভেনেজুয়েলায় একটি অন্তর্বর্তীকালীন কাউন্সিল গঠন করেছে। ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্বের কাছে একটি কঠোর বার্তা। তিনি প্রমাণ করেছেন যে তিনি শুধু কথা বলেন না, কাজও করেন। তবে এর ফলে দক্ষিণ আমেরিকার রাজনীতিতে এক অস্থিরতা তৈরি হয়েছে। ভেনেজুয়েলার সাধারণ মানুষ একদিকে মাদুরোর দুঃশাসন থেকে মুক্তি পেয়ে খুশি, অন্যদিকে তারা শঙ্কিত যে আমেরিকা তাদের দেশের তেলের নিয়ন্ত্রণ নিয়ে নেবে কিনা। অপারেশন ফলকন বা অ্যাবসলিউট রিজলভ, নাম যাই হোক না কেন, এটি ছিল আধুনিক যুদ্ধের ইতিহাসে এক বিস্ময়কর ঘটনা। প্রযুক্তির ব্যবহার এবং নিখুঁত টাইমিং কিভাবে একটি দেশের ভাগ্য বদলে দিতে পারে, তা ট্রাম্প আবার প্রমাণ করলেন। পুতিন এবং ট্রাম্পের এই ক্ষমতার লড়াইয়ে শেষ পর্যন্ত জয় কার হল, তা সময় বলে দেবে। আমাদের আজকের এই বিশ্লেষণ আপনার কেমন লাগলো? আপনি কি মনে করেন ট্রাম্পের এই পদক্ষেপ সঠিক ছিল? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।